Good afternoon student. শুরু করতে চলেছি আজকের ক্লাস। আজকের ক্লাস হলো দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে থাকা হারিয়ে যাওয়া কালিকলম এই প্রবন্ধের প্রশ্নোত্তর পর্ব। শ্রী পান্থের লেখা হারিয়ে যাওয়া কালিকলম এই প্রবন্ধের প্রথম পর্বের প্রশ্নোত্তর পর্ব আমি আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব। চলে যাচ্ছি সরাসরি প্রশ্নোত্তর পর্বে। দেখো, প্রথম প্রশ্ন কি আছে? আপিসে টেবিলের উপর কোন কলম সাজানো থাকে? আরেকবার বলি, আপিসে টেবিলের উপর কোন কলম সাজানো থাকে? উত্তর দোয়াত কলম। পরের প্রশ্ন, ফেরিওয়ালাদের কোথায় দেখা যায়? ফেরিওয়ালাদের কোথায় দেখা যায়? উত্তর কলকাতার চৌরঙ্গীর পথে। পরের প্রশ্ন, কারা কানে কলম গুঁজে রাখেন? কারা কানে কলম গুঁজে রাখে? উত্তর হবে পণ্ডিত মশাইরা। পরের প্রশ্ন, দারোগাবাবু কোথায় কলম রাখে? দারোগাবাবু কোথায় কলম রাখে? উত্তর হবে পায়ের মোজায়। পরের প্রশ্ন দেখো, আধুনিক ছেলেরা কোথায় কলম সাজিয়ে রাখে? আধুনিক ছেলেরা কোথায় কলম সাজিয়ে রাখে? উত্তর হবে কাঁধের ছোট পকেটে। পরের প্রশ্ন, ট্রামে বাসে মহিলা যাত্রীরা কোথায় কলম রাখেন? ট্রামে বাসে মহিলা যাত্রীরা কোথায় কলম রাখেন? উত্তর হবে খোঁপায়। পরের প্রশ্ন, কলমে কি চেনা যায়? উত্তর কায়স্থ। পরের প্রশ্ন দেখো, গোঁফেতে কি চেনা যায়? উত্তর হবে রাজপুত। পরের প্রশ্ন, কলম আজ কাদের কাছে অস্পৃশ্য? কলম আজ কাদের কাছে অস্পৃশ্য? উত্তর পকেটমারদের কাছে। পরের প্রশ্ন, কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব কে ঘটিয়েছিল? কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব কে ঘটিয়েছিল? উত্তর হবে ফাউন্টেন পেন। পরের প্রশ্ন দেখো, ঝর্ণা কলম নামটা কে দিয়েছিলেন? ঝর্ণা কলম নামটা কে দিয়েছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ। পরের প্রশ্ন, ফাউন্টেন পেনের জন্ম কে দিয়েছিলেন? ফাউন্টেন পেনের জন্ম কে দিয়েছিলেন? উত্তর লুইস অ্যাডসন ওয়াটারম্যান। পরের প্রশ্ন, লেখকের ফাউন্টেন পেন কেনার ঘটনাটি কখনের? লেখকের ফাউন্টেন পেন কেনার ঘটনাটি কখনের? উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। পরের প্রশ্ন, লেখক কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন? লেখক কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন? উত্তর হবে কলেজ স্ট্রিটের একটা নামি দোকানে। পরের প্রশ্ন, দোকানে কি কি পেন ছিল? দোকানে কি কি পেন ছিল? উত্তর হবে পার্কার, শেফার্ড, ওয়াটারম্যান আর সোয়ান। তারপর কি দেখো প্রশ্ন, লেখক যে কলমটা কিনেছিলেন সেটার নাম কি? লেখক যে কলমটা কিনেছিলেন সেটার নাম কি? উত্তর হবে পাইলট। পরের প্রশ্ন, লেখক কোন জাতের ফাউন্টেন পেন কিনেছিলেন? লেখক কোন জাতের ফাউন্টেন পেন কিনেছিলেন? উত্তর হবে জাপানি কলম। পরের প্রশ্ন, শৈলজানন্দের কাছে ক ডজন ফাউন্টেন পেন ছিল? শৈলজানন্দের কাছে ক ডজন ফাউন্টেন পেন ছিল? উত্তর হবে ডজন দুয়েক। পরের প্রশ্ন, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে। এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে কে বলেছিলেন? উত্তর হবে শৈলজানন্দ। পরের প্রশ্ন, তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা। তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা কার কথা বলা হয়েছে? কার কথা বলা হয়েছে? উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। এই গেল আমার হারিয়ে যাওয়া কালিকলম থেকে দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব আলোচনা। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি পরপর ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা অবশ্যই দিয়ে রাখবে, লাইক করবে, শেয়ার করবে। আর যদি কেউ আমার কাছে পড়তে ইচ্ছুক থাকো তাহলে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। আর একটা কথা, তোমরা যদি বড় প্রশ্নের পিডিএফ নোটস কালেক্ট করতে চাও তাহলেও বলে দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করো। নম্বরটা বলে দিচ্ছি, তোমরা আরেকবার নোট করে নাও, nine eight zero four seven five three two seven zero, nine eight zero four seven five three two seven zero. এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে, তাহলে বড় প্রশ্নের উত্তরগুলো পিডিএফে তোমরা কালেক্ট করতে পারবে। আর যদি তোমরা কেউ পড়তে চাও তাহলেও যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই আলোচনা। পরের ক্লাসে থাকবে হারিয়ে যাওয়া কালিকলমের ওপরেই তৃতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you students, thank you so much.